নাম যেন কি ভাইজানের?
আমার নাম শামসুল আলম ভাই।
শামসুল আলম ভাই। আজকে পেঁপের দাম কেমন?
আজকে পেঁপের দাম গত বাজার আছে ভালোই বেশি আর কি,
বেশি। তাতে প্রতি মনে কিরকম বেশি?
দুইশো তিনশো এরকম বেশি।
তাতে আজকে বাজার কেমন আছে?
আজকে বাজার গেছে তেরোশো বারোশো এগারোশো, উপরে চোদ্দশো চোদ্দশো
চোদ্দশো, চোদ্দশো পর্যন্ত বিক্রি হয়েছে। আজকে কি পেঁপে কম আসছে বাজারে নাকি?
বাজারে পেঁপে একটু কম আসছে, কম।
অনেকটাই কম, অনেকটাই কম আসছে। এটা কি বাগান থেকে বিক্রি হয়ে গেছে নাকি?
বিয়াকান্তে বিক্রয় অনেক রাস্তা খারাপ, অনেক আসতে আনতে পারে নাই, আবার অনেকের মনে করলেন যে এই রাস্তাও খারাপ, এই কারণে তুলতে পারে নাই।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক আবার বাগান থেকেও বেচে আল দিছে, বাজারের অবস্থা খারাপ দিকে বাজার আনলে খরচ বেশি, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
খরচ বেশি, বাগান থেকে বিক্রি হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরও পেঁপে আছে কিনা। আজকে দাম অনেকটাই ভালো ইনশাল্লাহ। এটা কি বিক্রি হয়েছে ভাইজান?
টান দেন।
কত করে বিক্রি করছেন? বারোশো টাকা। আজকে দাম কম নাকি?
কমে
হ্যাঁ, না বেশি?
না না বেশি।
বেশি না, আজকে কম। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখিয়ে যে আজকে কিন্তু পেঁপেই নেই বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন যে এত কম পেঁপে আজকে বাজারে, কিন্তু অন্য দিন দেখি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
পেঁপে আনছেন? দাম কেমন আজকে?
বালুটা চোদ্দোশো।
বারোটা চোদ্দোশো।
বালুটা
এখন বর্তমানে আপনার কত মন পেঁপে আসে আপনাদের এই বাজারে? চার পাঁচ হাজার মন আসে না বাগান থেকে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, বাগানতে বিক্রি বিক্রি হয়ে যায় বেশি, বাজারে আসে কম, তারপরেও চার পাঁচশো মন যায়, এটা আসে
আচ্ছা আচ্ছা, কম। চার পাঁচ হাজার মন আসে নাকি চার পাঁচ
চার পাঁচ চার পাঁচশো মন, আরও বেশি আসে,
চার পাঁচশো মন? আরও বেশি। তাতে কত মন পেঁপে আসে?
হাজার মনের মতো আসে।
হাজার। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
হ্যাঁ,
আপনাদের বাজারের নামটা কি?
গারোর বাজার,
গারোর বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা পড়ছে আপনার ঘাটাইল থানা।
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
হুম,
আপনাদের বাজারটা কি কি বারে লাগে এটা?
রবিবার বুধবার।
রবিবার, বুধবার। শুধু রবিবার বুধবার।
হ্যাঁ হ্যাঁ,
কয়টার থেকে শুরু হয়?
ছটাতে শুরু হয়,
ছয়টার থেকে। কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
এই বারোটা তরি।
বারোটা পর্যন্ত। আজকে তো এই পেঁপেগুলো আনছেন নাকি? দাম কেমন বলতেছে?
এই যে এটা বলতেছে আপনার বারোশো বলছে।
বারোশো। তাহলে দাম অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি।
হ্যাঁ, গেছে এটা বেচা সেটা তেরোশো বারোশো এরকম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও কিছু পেঁপে আছে, দেখেন দেখাচ্ছি আমরা। আজকে অন্য দিনের তুলনায় পেঁপে বাজারে অনেকটাই কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, বিক্রি হয়েছে ভাই?
কিছু না, বিক্রি
দাম কেমন আজকে?
চোদ্দশো বারোশো এরকম, হ্যাঁ এরকম তেরোশো এক হাজার, পাইকারি পাইকারি দাম।
বারোশো চোদ্দশো নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা, দেখি আরো আজকে পেঁপে অনেকটাই কম।
দুটা মধ্যে দশ পাহাড়ি
এটা এটা কি পেঁপে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি পেঁপে ভাই এটা?
এটার নাম গো আম না, না দেশি না, তাও গো আম না খাইনি যখন করি না না
দেশি জাত নাকি? এটা কি এটা মিষ্টি হয়? খান নাই এখনো? দাম কেমন বলে?
চাইতাছি তো বারোশো করিয়া।
বারোশো চাইতেছেন, দাম বলছে। এ দেখি অনেক পেঁপে আসছিল আজকে, কিন্তু অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম। আমরা চলে যাচ্ছি একটু সবজির বাজারের দিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে দাম কেমন পেঁপের?
পেঁপের দাম আজকে একটু কম কম,
কম? কেউ বলে বেশি, আপনি বলেন কম।
যার যেরকম দাম করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আজকে কেমন বলতেছে বা গেছে বাজার কেমন বিক্রি করছিলেন?
আজকে এক হাজার বন্ধ হয়েছে,
এক হাজার। আর গেছে বাজার কিরকম দাম বিক্রি করছিলেন?
সেম দাম।
সেম এরকমই আর কি। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে যাব, সবজির বাজারের দিকে চলে যাব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। জলপাই বিক্রি হয় না এখনো ভাই?
না, বিক্রি হয় নাই।
কিরকম দাম বলতেছে?
আটশো টাকা
আটশো। আজকে কি কি আনছিলেন?
জাম্বুরা আনছিলাম, আর
পেঁপে। জাম্বুরা কেমন দাম বিক্রি করছেন?
জাম্বুরা দাম কমে, ঝুড় জাম্বুরা তো দাম কম।
হ্যাঁ হ্যাঁ, জাম্বুরা তো শেষের দিকে নাকি? এ কত করে বিক্রি করছেন এটা?
বিক্রি করছি আমি চারশো সত্তর টাকা জাম্বুরা, তিনশো সত্তর জাম্বুরা বেচছি পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। কত পিস পড়ছে? ছোট। আর
আবার বড় দাম আছে
জলপাই কি আটশো সর্বোচ্চ?
না, দাম আছে আরো বেশি।
মানে এইটা বলতেছে আটশো।
হ্যাঁ, এটা তেরোশো পর্যন্ত আছে।
আজকে সর্বোচ্চ দাম কেমন গেছে? তেরোশো পর্যন্ত ছিল, তাই না? হ্যাঁ হ্যাঁ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখিয়ে সামনের দিকে চলে যাব, সাথেই থাকুন। এটা কি বিক্রি করে বিক্রি হয়েছে ভাই?
না না বাইশশো দাম কত?
বাইশশো। কয় গাড়া? বাইশশো টাকা দিচ্ছেন। কয় গাড়া? পাঁচ গাড়া। বাইশশো টাকা, তাহলে তো অনেক দাম দিচ্ছে, দেন না কেন? আজকে দাম বেশি, অনেকটাই দাম বেশি। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে সব কিছুই, যার ফলে আমি বলি যে এই বাজারটা যে সব ফলের জন্য বিখ্যাত একটি বাজার। কি এটা কি দাম বলছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এক হাজার।
এক হাজার টাকা। এর তো বাড়তি হয়েছে নাকি? টক হয়েছে?
বাদ তো আর নাই স্যার।
এখনো বাড়তি হয় নাই, এখনো বাড়তি হয়ে আর সারেন নাই। কিছুটা টক হয়েছে নাকি? কিছুটা টক হয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখেন অনেক জলপাই আসছে বাজারে।
আমরা ধীরে ধীরে সবজির বাজারের দিকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আছেন কেমন? দাম কেমন, কিরকম বলতেছে ভাই আজকে বড় ভাই?
বারো টাকা।
মাত্র কে গেছে বাজার তো সপ্তাহে দেখেছি দুই হাজার আঠারোশো এরকম ছিল, কমছে। এখন সবাই উঠাইতেছে নাকি? সবাই উঠাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজার উঠাইতেছে, ভাঙতাছে, এখন দাম কমে যায়, এতদিন হাজার দুইশো টাকা বাড়লা।
হ্যাঁ হ্যাঁ, এখন দাম কম অনেকটাই, তাই না? অনেকটাই দাম কম। ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, দেখি আমরা একটু সবজির বাজারের দিকে যাব, কিন্তু সবজি তো আজকে দেখতেই পাচ্ছি না। বেগুন কি বিক্রি হয়েছে ভাই? এটা কত করে বিক্রি করছেন আপনি? নিয়েছেন
আর আড়াইশো টাকা মন।
আঠারোশো টাকা মন। এটা কি ভিতরে উপরে একই হবে?
বালা মতো মিলে এবার বেগুনে কোনো গ্যারান্টি দিতে পারবো না।
এক হবে না কোনোদিন। হ্যাঁ, এক হবে না কোনোদিনই। আমি দেখাচ্ছি এইদিকে দেখি সবজি আজকে বাজারে অনেকটাই কম দেখা যাচ্ছে। যে আমরা লাউগুলা কি বিক্রি হয়েছে? দাম বলতেছেন কত করে বলছেন?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা। তাহলে লাউয়ের দাম অনেকটাই বেশি এখন বর্তমানে, হ্যাঁ অনেকটাই বেশি। দেখি আমরা আরো সামনের দিকে চলে যাব, দেখি সবজি বাজারে অনেকটাই কম আজকে। কাঁচা পেঁপে গুলা কে আনছে ভাই? আপনি আনছেন? হ্যাঁ, দাম কেমন বলে? হ্যাঁ, চারশো ছয়শো। তাহলে তো পেঁপের দাম অনেকটাই ভালো হয়েছে এখন বর্তমানে, অনেকটাই ভালো আছে। এটা কি পাকা? পাকা। দেখি এইদিকে ভাইজান একটু যাইতে দেন তো। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই কাঁচা পেঁপে? কত করে কত করে কিনছেন?
দাম দিলাম সাড়ে চারশো
সাড়ে চারশো ষাট টাকা। তাহলে দাম দেখা যাচ্ছে কিছুটা বেড়েছে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে বাজার কেমন?
চারশো টাকা।
চারশো। আর এটি কে কিনছে?
আমি কিনছি, আচ্ছা দাম ভালো,
দাম কেমন আজকে এটির? আজকে দাম বেশি তাই না অন্য অন্য দিনের তুলনায়? এই গাড়াগুলো কত করে কিনছেন?
এটা কিনছি আটশো টাকা।
আটশো করে। দাম তো অন্য দিনের তুলনায় অনেকটাই বেশি আজকে, হ্যাঁ অনেকটাই বেশি। যাই হোক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আরও, আমরা পঞ্চমুখী কচুর বাজারে চলে যাব দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
না কিচ্ছু না।
এ কচু পঞ্চমুখী, দাম কেমন আজকে?
কত? এক হাজার বারোশো না?
এগারো বারো, এগারোশো বারোশো। দাম মাঝখানে তো তেরো চোদ্দোশো হয়েছিল,
মাঝখানে না, ফার্স্ট টাইম চোদ্দশো পনেরোশো ষোলোশো, তারপরে আর হয় না।
মানে তারপর আর হয় নাই।
তারপরে ঢাকা নিয়ে বেশি বাইশ টাকা কেজি,
আচ্ছা আচ্ছা, আজকে আজকে বাজার কেমন?
আজকে এগারোশো বারোশো,
আজকে সর্বোচ্চ এগারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি যে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য পঞ্চমুখী কচু আজকে বাজারে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি কচু ভাই?
থামা করছো
থামা কচু, কেউ বলে পঞ্চমুখী কচু,
হ্যাঁ, পঞ্চম কয় থামা কয়
আরো নাম আছে নাকি?
না, বারো বছর না,
গারো কচুও তো বলে নাকি? ও আচ্ছা, গারো কচু এটা আলাদা। দাম কেমন বলতেছে?
বারোশো।
বারোশো টাকা সর্বোচ্চ, বারোশো টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখি আমি সামনের দিকে চলে যাব একটু। এইদিকে আসছে আদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? আদা আনছেন? দাম কেমন আজকে আদা?
দাম তো ভালোই দেখা যাচ্ছে, চারশো সাড়ে চারশো।
সাড়ে চারশোটা কি পাল্লা? এখন আদা বাড়তি হয়েছে ভাই?
আরে অতির পাতি
বাড়তি হয় নাই, তুলছেন কেন?
ওখানে একটু দাগে ধরে আইতেছে না।
ও এই জন্য, এই জন্য। এ যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু চলে যাব লেবুর বাজারে দিকে, আশা করি সাথেই থাকবেন। দেখি আজকে অনেক লেবুই আসছে বাজারে, মনে হচ্ছে দামও। এ লেবুগুলা কে আনছে?
লেবুর দাম কম, লেবুর দাম কম। এক দুই
কে আনছে? আপনি আনছেন? কিনছেন নাকি?
আমি কিনছি ছাব্বিশশো দিই।
দুই বস্তা ছাব্বিশশো। লেবুর দামও আজকে অনেকটাই কম রয়েছে, দেখতে পাচ্ছেন যে আমরা।
সিলাই তো আরে আমরা দিচ্ছেন না, সিলাই এনে লাগে সুন্দর করে এনে বাঁধি থন।
নো মুখে দিয়ে আমি বস্তা সেলাই করে হামো তিনটা তারে হানো করে বান্ধা।
হ্যাঁ বাঁধি থন, বাঁধি থন, বাঁধি থন, বাঁধি থন। আচ্ছা আপনি বাসা সিলাই তিনটা আমি বাঁধতেছি।
আরো কি কি আর কি কি ধরনের মাল কিনছেন ভাইজান?
আমি সব মাল কিনি ভাইয়া,
কোথেকে আসছেন আপনি?
আমি নোয়াখালী, নোয়াখালী
নোয়াখালী থেকে। আপনি সব মালই কেনেন, মানে কি কি মাল কেনেন একটু বলেন।
সব মাল। কচু কিনছি, পেঁপে কিনতেছি, লেবু কিনতেছি, কলা কিনতেছি, সব।
হ্যাঁ কিনতেছি। আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
ও আমরা দেখলাম না।
আমি এ দেখি একটু আর একটু সামনের দিকে চলে যাব লেবুর বাজারে। দেখি আজকে কিন্তু অসংখ্য লেবু আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু আনছেন আজকে?
কলম্বো
কলম্বো। দাম কেমন
দাম মোটামুটি আছে আর কি, কম কম বাজার কম।
আজকে? দাম কম কম। দুই বস্তা কেমন বলতেছে?
দুই বস্তা ছত্রিশশো আটত্রিশশো পঁয়ত্রিশশো।
ছত্রিশশো আটত্রিশশো। অন্যদিন কিরকম দাম বিক্রি করেন?
অন্য দিন তো মোটামুটি
আরো বেশি দাম বিক্রি করা যায়। এখন দাম কমে গেছে অনেকটাই, অনেকটাই কমে গেছে।
কম।
এই বস্তার মধ্যে কতগুলো হবে?
এটা তো আবা না, এটা
অনুমানিক। আচ্ছা আচ্ছা,
ষাট পঁয়ষট্টি কেজি।
প্রতিটায়? হ্যাঁ, তা তো হবেই, তা হবে। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।